এই বন্ধুরা, আপনারা কি জানেন কোন দেশে কন্যা সন্তান জন্ম দিলে সরকার থেকে পুরস্কার দেওয়া হয়? ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে সেরে যায়? কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে? মাংস দীর্ঘদিন ফ্রিজে রাখলে কোন মারাত্মক রোগটি হয়ে থাকে? খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কোন দেশে কন্যা সন্তান জন্ম দিলে সরকার থেকে পুরস্কার দেওয়া হয়? Russia, America, Switzerland, New Zealand. এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুইজারল্যান্ড। কোন ফল সিদ্ধ করে খাওয়ালে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? আপেল, কমলা, ডালিম, আঙ্গুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল। গরমে কোন ধরনের খাবার খেলে শরীর সুস্থ থাকে? ঝাল খাবার, টক খাবার, মিষ্টি খাবার, তেতো খাবার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে টক খাবার। কোন প্রাণীর রক্তের রং সবুজ? অক্টোপাস, মাকড়সা, কচ্ছপ, গিরগিটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গিরগিটি। ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে সেরে যায়? জিরা পানি, থানকুনি পাতা, সজনে পাতা, লবঙ্গ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজনে পাতা। খাবার খাওয়ার পর কি করা মানুষের জন্য সবচেয়ে বড় ক্ষতিকর? হাঁটাহাঁটি করা, গল্প করা, শুয়ে পড়া, পানি খাওয়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শুয়ে পড়া। জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? লবঙ্গ, আদা, হলুদ, দুধ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা। কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে? আনারস, পেয়ারা, কমলা, তরমুজ।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে কমলা। মাংস দীর্ঘদিন ফ্রিজে রাখলে কোন মারাত্মক রোগটি হয়ে থাকে?
আনারস, পেয়ারা, কমলা, তরমুজ।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে টিউমার, ফুড পয়জনিং, কিডনিতে পাথর।
ক্যান্সার, কমলা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফুড পয়জনিং। কোন ফল খেলে গলার স্বর মিষ্টি হয়? আপেল, কমলা, আঙ্গুর, ডালিম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর। কোন দেশের মানুষেরা গোবর থেকে তেল তৈরি করেছে? Russia, Bharat, America, Japan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান। কোন দেশের ট্রেন এক মিনিটও লেট করে না? জাপান, চীন, জার্মানি, আমেরিকা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান। ফুচকা বেশি খেলে কোন রোগ হতে পারে? ওজন কমে, ওজন বাড়ে, আলসার, গ্যাস্ট্রিক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ওজন কমে। ফুচকা বেশি খেলে কোন রোগ হতে পারে? ওজন কমে, ওজন বাড়ে, আলসার, গ্যাস্ট্রিক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ওজন কমে। গরমে লাউ খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? ক্যান্সার, আলসার, কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? আনারস, কাঁঠাল, আম, কলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা। কোন শাক খেলে মাতৃদুগ্ধের উৎপাদন বাড়ে? কলমি শাক, পালং শাক, কচু শাক, লাল শাক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলমি শাক। কোনো ব্যক্তিকে সুস্থ থাকতে হলে কত ঘন্টা পর পর খাওয়া উচিত? দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চার ঘন্টা। প্রস্রাব হলুদ হলে কি খাওয়া উচিত? ডিম, দুধ, পানি, মধু।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে পানি। কাঁচা পেঁপের তরকারি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? ডায়াবেটিস, গ্যাস্ট্রিক, আলসার, বদহজম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বদহজম। হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরে কোন অঙ্গ কাজ করা বন্ধ করে? চোখ, কান, হৃৎপিণ্ড, নাক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃৎপিণ্ড। বন্ধুরা, আপনারা আমার এই জিকে বাংলা স্টাডি চ্যানেলটি কোন কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সেই সাথে আপনাদের আরেকটি নিউজ জানাচ্ছি যে এই ভিডিওগুলো তৈরি করার সময় আমাকে অনেক কষ্ট করতে হয়, তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? থানকুনি পাতা, পেয়ারা পাতা, তুলসী পাতা, নিম পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেয়ারা পাতা। পৃথিবীর সবচেয়ে পরিষ্কার দেশ কোনটি? Switzerland, Iceland, Denmark, France. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডেনমার্ক। কোন প্রাণীর শরীরে সবচেয়ে বেশি হাড় আছে? হাতি, পাইথন, শিয়াল, মানুষ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাইথন। কোন প্রাণীকে বোবা প্রাণী বলা হয়? বিড়াল, ইঁদুর, হাতি, জিরাফ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিরাফ। খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়? আদা রস, লেবু পানি, কাঁচা হলুদ, পেঁয়াজের রস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা হলুদ। প্রতিদিন একটি করে লবঙ্গ খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়? ক্যান্সার, ডায়াবেটিস, পেটের সমস্যা, দাঁতের সমস্যা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেটের সমস্যা ও দাঁতের সমস্যা। কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে? মুসুর ডাল, খেসারির ডাল, মুগ ডাল, ছোলার ডাল।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুগ ডাল। মানবদেহে কোন অঙ্গে রক্ত পাওয়া যায় না? কানে, নাকে, কর্নিয়ায়, দাঁতে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কর্নিয়ায়। কোন চালের ভাত খেলে দ্রুত ওজন কমে? লাল চাল, সাদা চাল, মোটা চাল, চিকন চাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাল চাল। কিসের বীজ খেলে পুরুষের শক্তি পঞ্চাশ গুণ বেড়ে যায়? কাঁঠালের বীজ, তেঁতুল বীজ, কুমড়োর বীজ, পেঁপের বীজ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুমড়োর বীজ। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।